পনেরো হাজার টাকা ফুল বক্স, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। যত টাকারই মাল নেন, একটা মাল নেন বা দশটা মাল নেন, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল পর পর। হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ। যদি কোনো মিস্ত্রি ফোন করতে পারে আকাশমণি কাঠ না, মাল সম্পূর্ণ ফ্রি। প্রবাসী ভাইদের জন্য প্রত্যেক মাসে ষোলোশো টাকা ডিসকাউন্ট, গাড়ি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, এই একটা দেখেন, সম্পূর্ণ দেখেন হাতে খোদাই করা নকশা ভাই।
কিন্তু দেখেন চেরে বানালে ডাইনিং টেবিল
জি ভাই, উপরে টেন এম এল গ্লাস হবে, সম্পূর্ণ হাতে নকশা করা হবে। এই একটা রাজকীয় মডেল, খুব চমৎকার ইউনিক একটা কালেকশন, সাথে ত্রিশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
দেখতে পাচ্ছি বা একদম ইউনিক কালেকশন। আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে।
জি ভাই, মাল হলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের মাল, এটা হবে অরিজিনাল সেগুন কাঠ, মেমতের লিখিত একশো বছর গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এই একটা মাল দেখেন, খুব চমৎকার র অবস্থা কাস্টমারটা দেখানোর জন্য রাখছে।
ভাই রং মানিশ কিছুই করেন না। এটা
এই একটা দেখেন টু টু ওয়ান, এটা হবে সেমি ভিক্টোরিয়া।
এটা ওয়াল ক্যামেরা দেখতে পাচ্ছিলাম বা একদম new collection.
এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, এটা তার সবচেয়ে ভাইরাল খাট।
তেরো গোলাপ লাগে বাইরে ভাই, গোলাপের বাগান লাগা দিচ্ছেন,
এটা হবে ফুল বক্স হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন হবে, পাক্কা দুই ইঞ্চি ভিতরে থাকবে।
ভালোবাসার লাভ কাট।
এটা হলো কালামানিক ভাই, এই একটা unique model, unique design, full বক্সের আকাশমণি কাঠের।
এই একটা ভাই ইউনিক ডিজাইন একদম। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, সকলে নতুন নতুন কালেকশন আনছেন, একদম new collection হবে।
জি ভাই, আজকে হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ, একবার সব new collection হবে ভাই।
এবং এটা তো ভাই বিজয়ের মাস, বিজয়ের মাস উপলক্ষে কোনো ডিসকাউন্ট থাকবে না।
ভাই বিজয় মাস উপলক্ষে আমার প্রবাসী ভাইদের জন্য প্রত্যেক মাসে ষোলোশো টাকা ডিসকাউন্ট।
ষোলো ডিসেম্বর উপলক্ষে ষোলোশো ডিসকাউন্ট থাকবে।
ষোলোশো ষোলো ডিসেম্বর উপলক্ষে প্রত্যেক মাল কিনলে ষোলোশো টাকা ডিসকাউন্ট, যে কোনো প্রাইসে কিনলে ষোলোশো টাকা ডিসকাউন্ট পাবেন।
দেখেন যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু ষোলোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু আজকের ভিডিওতে ধামাকা অফার চলবে,
আজকের ভিডিওতে এটা বিজয় মাস উপলক্ষে আমাদের এক তারিখ পর্যন্ত অফার থাকবে, এক তারিখ পর্যন্ত অফার থাকবে ভাইয়া।
তার মানে একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে এই অফারটা। সকল ফার্নিচারে কিন্তু ষোলোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মামা বাগনা ফার্নিচার থেকে। ভাইয়া প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
ভাই আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জে। আপনি যদি মোহাম্মদপুর দিয়ে আসেন, বসিলা ব্রিজ পাড়িয়া লাবণীর সামনে মামা বাইকনা ফার্নিচার এন্ড ডোর।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। ভাই শুরু করতে চাচ্ছেন কোনটা দেয়?
ভাই এই এক হাত দিয়ে সই করতেছে ভাই, দেখার মতো ভালোবাসা ভাই, বিজয়ের মাস তো ভালোবাসা থাকবেই ভাই।
ভালোবাসার লাভ কাট। ভাই রে ভাই অস্থির একটা ডিজাইন কিন্তু দেখেন,
এই একটা দেখেন, সম্পূর্ণ দেখেন হাতে খোদাই করা নকশা ভাই, একশো পার্সেন্ট আকাশমণি কাঠ।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
যদি কোনো মিস্ত্রি ফোন করতে পারে আকাশমণি কাঠ না, মাল সম্পূর্ণ ফ্রি, মিস্ত্রি সেলেন্সে মাল দেওয়া হইব ভাই।
তারপরে মিস্ত্রি চ্যালেঞ্জ, আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা লাইফ গ্যারান্টি। এই মাল পঞ্চাশ বছর লিখিত তারা গ্যারান্টি দেবে।
Life guarantee. দেন আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, ভাইদের কোনো সমস্যা নাই।
এটা হবে হেড সাইড, এই আমার থেকে একটা একটা ভালোবাসা দেখেন।
দেন ভাইয়ের চেয়ে কিন্তু উচ্চতা বেশি।
জি ভাই, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, এবং পাশের যে হাইসে গুলো হবে ওই হাইসে আকাশমণি কাঠের দুই ইঞ্চি থিকনেস থাকবে হাইসে দেখেন।
এটা হবে লেগ সাইড। জি জি, দুই ইঞ্চি ফিরে যাবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই? পঞ্চাশ হাজার টাকা। বিজয় মাস উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু ভালোবাসার লাভ কাট কিনতে পারবে।
এখান থেকে কিন্তু ষোলোশো টাকা ডিসকাউন্ট আছে, আরো আরো ষোলোশো টাকা ডিসকাউন্ট।
ষোলোশো টাকা ডিসকাউন্ট বিজয় মাস উপলক্ষে।
জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
এদিকে আরেকটা কাঠ দেখতে পাচ্ছিলাম ভাই, রং মানিশ তো কিছুই করেন নাই, রং মানিশ তো করে দিবেন।
এই একটা দেখেন, সম্পূর্ণ একবার র অবস্থা আছে ভাই, একবার রং মানে সম্পূর্ণ খরচ আমার।
ভাই রে ভাই, এই খাটটা ঘরে থাকলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে।
এই একটা মাল দেখেন। জি ভাই, এটা এটা হবে হেড সাইড, এটা হবে leg side, সম্পূর্ণ আকাশমণি এটা বলা হয় কলস মডেল।
Same to same
এটা কিন্তু পাক্কা তিন ইঞ্চি থিকনেস হবে।
তিন ইঞ্চি ফিটনেস।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? চল্লিশ হাজার টাকা। এদিকে আরেকটা রাজুকে মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, একদম ইউনিক কালেকশন ভাই রে ভাই, ডিজাইন দেখলে মাথা নষ্ট।
এই একটা রাজকীয় মডেল, খুব চমৎকার ইউনিক একটা কালেকশন দেখেন, খুব চমৎকার দেখেন। এটা হবে হেড সাইড, এই নিচের হবে লেগ সাইড, দেখেন সেম ডিজাইন।
সেম ডিজাইন থাকবে।
এইটা তিন ইঞ্চি থিকনেস হবে, এইটাও আকাশমণি কাঠের হবে।
এটা তিন ইঞ্চি। প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা, এটারও পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি ভাই,
আর ভাই অর্ডার কনফার্মের জন্য অগ্রিম কত টাকা দিতে হয়?
ভাই আপনার যত টাকারই মাল নেন, একটা মাল নেন বা দশটা মাল নেন, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল পর পরে দেবেন।
অর্ডারটা শুধু কনফার্ম করার জন্য।
জি ভাই,
আর বাদ বাকি টাকা কিভাবে নিয়ে থাকেন আপনারা?
মাল বুঝে পাইবেন, আমার ড্রাইভার কাছে টাকা দিয়ে দিবেন।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই একটা রাজকীয় ডাইনিং টেবিল দেখেন।
এটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম বা ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল।
জি ভাই, উপরে টেন এম এল গ্লাস হবে, সম্পূর্ণ হাতে নকশা করা হবে। এটা কিন্তু সম্পূর্ণ আকাশ।
কারুকাজটা দেখেন, পায়েতেও কিন্তু ভরপুর নকশা আছে, চেয়ারে কিন্তু ভিক্টোরিয়া ডিজাইন করে দিছে।
জি ভাই, এই দেখেন সম্পূর্ণ ভিক্টোরিয়া ডিজাইন করে দেখেন, সেগুলো দেখেন।
এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
মাল কিনলে ষোলোশো টাকা ডিসকাউন্ট, মাল কিনলে ষোলো ডিসেম্বর উপলক্ষে ষোলোশো টাকা ডিসকাউন্ট।
ষোলো ডিসেম্বর উপলক্ষে দেখেন, বিজয়ের মাস উপলক্ষে কিন্তু ষোলোশো টাকা ডিসকাউন্টে কিনতে পারবেন।
এই দেখেন কিছু ওয়াল ক্যাবিনেট দেখেন, খুব চমৎকার।
এগুলো কি চার পাল্লার,
এগুলো চার পাল্লার, নিচে দুইটা ডয়ার, দুটা পাল্লার, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠের হবে।
এবং এটা কেয়ারিং করার লাগে আলাদা আলাদা করতে পারবে,
অবশ্যই ভাই, এত বড় ওয়াল ক্যাবিনেট কেমন করার সুবিধা থাকবেই ভাই, অবশ্যই অবশ্যই।
টু পার্টে ভাগ করতে পারবেন কিন্তু আপনার দশ বিশ তলা ইজিলি তুলতে পারবেন।
জি ভাই, যেইটি নেবেন মাত্র আড়াইশো হাজার টাকা।
ভাই এখান থেকে যেটা নেবে ওটা কি একই প্রাইস নাকি?
এই একটা মাল দেখেন, ভালোবাসা লাভ কাটে।
দেখেন এই একটা ভালোবাসার লাভ কাট। ভাই রে ভাই অসাধারণ ডিজাইন,
আমার এক সৌদি আরব এক প্রবাসী ভাই কিনছে মালটা, আমার বলছে ভাই আমার আপনার নিজের মন মতো মালটা কাজ করে দিবেন। দেখেন এই মাল বিক্রি হয়ে গেছে ভাই।
এটা বিক্রি করে দিছেন? আমাদের কোনো ভেজ নিতে চাইলে আছে তো আপনাদের?
অবশ্যই দশ বিশ টাকা প্রচুর পরিমাণ মাল আছে ভাই।
দেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনি যেটা মন চায় ওটা কিন্তু কিনতে পারবেন।
এই দেখেন, এরা তিন ইঞ্চি মালের ভিতরে দুই ইঞ্চি খুদাই করে ডাবে নকশা করা।
ডিপ করে খুদে করে নকশা করে দিছেন।
জি ভাই, এটা হবে হ্যাক সাইড আর লেগ সাইডটা দেখেন এই।
এটা হবে লেগ সাইড, সেম ডিজাইন থাকবে।
জি ভাই, সেম ডিজাইনের হবে, আর লেগ সাইড হবে এই মালের same quality same design.
দেখেন লেগ সাইড হেড সাইড কিন্তু same to same design পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে লুকের এটা ডয়ার আছে দেখেন।
ভাই রে ভাই দেন মোবাইল বানিয়ে রেখে কিন্তু ইজিলি ঘুমাতে পারবে, এবং স্লাইডিং গ্লাসও করে দিচ্ছেন এবং ডাবল টাসা দিচ্ছেন যেন খাটটা বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, আর কিন্তু দুই সাইডের স্লাইডিং গ্লাস করে দিয়েছে ভাই। জি ভাই, এর প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা, সাথে ষোলোশো টাকা ডিসকাউন্ট আছে।
প্রাইস কত ভাই? চল্লিশ হাজার টাকা। ভালোবাসার লাভ কাট পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা এবং ষোলো ডিসেম্বর বলে কিন্তু আরো ষোলোশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা। এই একটা মাল দেখেন, এই একটা ডাইনিং টেবিল দেখেন, খুব চমৎকার ডাইনিং টেবিল, উপরে টেন এম এল গ্লাস দেওয়া আছে, সেটার নকশা হবে সিম্পলের ভিতরে।
ডাইনিং টেবিল উপরে টেন মিলি গ্লাস দিয়ে দিচ্ছেন, চেয়ারের নকশাটা হবে কিন্তু এরকম স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
জি ভাই, এটা র অবস্থায় সম্পূর্ণ।
এগুলো প্রাইস কত ভাই?
এর প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আটষট্টি জায়গায় ডেলিভারি করে।
এই একটা ভালোবাসার লাভ কাট, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এই একটা দেখেন লাভ কাট, এটা হবে জি ভাই, এটা হবে ফুল বক্স, এটা হবে হেড সেট, এটা হবে লেগ সেট।
আমাদের কোনো ভিড় যদি সেমি বক্স নিতে চায় নিতে পারবে তো?
অবশ্যই দেওয়া যাবে। সেই বক্সের অনেক কালেকশন আছে, অবশ্যই ভিডিওতে দেখবেন।
দেখেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা যেটা মন চায় ওটা কিন্তু নিতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
অবশ্যই অবশ্যই ভাই। জি ভাই, এর প্রাইস হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার।
এটা প্রাইস কত ভাই?
এই একটা গোল্ড ডাইনিং টেবিল দেখেন, ডিম ডাইনিং টেবিল বলা হয়, ডিপ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ছয় চেয়ারের ডিম ডাইনিং টেবিল।
জি ভাই, এটা গোল্ড ডাইনিং টেবিল, এটা হবে সেম নকশা।
ভাই রে ভাই চেয়ারে কিন্তু নকশা করা আছে, টপটা হবে কিন্তু কাঠের।
জি ভাই, কারেক্ট অফ হবে এটা।
এটা এটা প্রাইস কত ভাই?
এর প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
ওই যাচ্ছে ছয় চেয়ার ডাইনিং টেবিল।
জি ভাই, এটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা অনেকদিন দেখেছি, এটা বিক্রি হয়ে গেছে।
এটা খাট দেখতে হচ্ছে রাজুকে মডেলের। ভাই রে ভাই এটা বিক্রি করছেন?
এগুলো এক বছর একটা মাল তৈরি করতে ম্যাক্সিমাম এক বছর সময় লাগবে, এক বছর সময় লাগবে একটা মেশিন তৈরি করতে।
এই ডিজাইন করতে এক বছর টাইম লাগে ভাই। এটা কি পায়া দিচ্ছেন না পুরো গাছ লাগাই দিচ্ছেন?
এটা পুরো এখানে আট আট পায়ের ভিতরে করা ভাই।
আট ইঞ্চি মোটা।
এই দেখেন আট ইঞ্চি মোড়া, এখানে আট ইঞ্চি মোড়া, মাঝখানে হলো তিন ইঞ্চি মোড়া।
ভাই রে ভাই এক খাট, এক খাট জায়গাতে দশজন মানুষ লাগবে ভাই।
ভাই এটা তো লাগবেই, মাল হলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের মাল ভাই, এটা তো লাইফ গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
life guarantee.
একশো বছরের মাল কিছু হবো না।
প্রাইস কত ভাই?
এর প্রাইস হলো মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা থাকবে।
মাত্র সত্তর হাজার টাকা। রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা।
জি ভাই, এই একটা মাল দেখেন ভাই, খুব চমৎকার র অবস্থা কাস্টমারটা দেখানোর জন্য রাখছি।
ভাই রং মানুষ কিছুই করেন না এটা।
অনেক সময় বলে যে ভাই আমরা তো প্রবাসী থাকি, আমরা তো দেখি না, তাদের জন্য আমরা দেখি যে ভাই আপনারা আপনাদের মাল দেখা শুনে অবশ্যই নেবেন, যাচাই বাছাই করে মাল নেবেন।
জি জি, এই জন্য অবস্থা রাখছেন। জি জি, যাচাই বাছাই করে কিনবেন।
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের দুই ইঞ্চি বিগনেস, অরিজিনাল আকাশমণি।
এগুলো প্রাইস কত ভাই?
যদি কোনো ম্যাচ করতে পারে আকাশমণি না, মাল ফ্রিতে দিয়ে দেবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাল সম্পূর্ণ ফ্রি। দেখেন ভাই কিন্তু মিস্ত্রি চ্যালেঞ্জ করছে, আপনারা মিস্ত্রি এনে
আমার যেটা যেই মালটা করে বিক্রি করুন, কত কাজে একটু বলে মাল রাখা লাগবে না,
তারপরে ভাই বলছে যেটা যে কাঠ ওটা ওই কাঠ করে কিন্তু বিক্রি করতেছে।
হান্ড্রেড পার্সেন্ট ওই কাঠটা বিক্রি করুন মাল মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার।
কত বললেন দাম? আটত্রিশ হাজার টাকা। এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। এই একটা দেখেন, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ, আপনার যেটা পছন্দ হয় ওটা কিন্তু কিনতে পারবেন।
এই দেখেন এখানে কিছু ওয়াল ক্যাবিনেট দেখেন, এখান থেকে যেই রেই নেন ভাই মাত্র আড়াইশ হাজার টাকা।
তার পারলাম আড়াই হাজার টাকা।
এই একটা দেখেন ফুল ভিক্টোরিয়া, এটা হবে পুরো ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া মডেলের সোফা সেট। ভাই রে ভাই, ডিজাইন দেখলি তো মাথা নষ্ট।
এই দেখেন এই সাইডে ডিজাইন করা, ওই পাশে ডিজাইন করা, এটা পুরো পায়াটা ভিক্টোরিয়া।
পায়েতেও নকশা করা, গাড়িতেও নকশা করা, এবং ঝুলানিতেও কিন্তু নকশা করে দিচ্ছে। দেখেন চাইলে টু টু ওয়ানও নিতে পারবে।
এটা হবে থ্রি ওয়ান ওয়ান ভাই, ফার্স্ট থ্রি, চাইলে টু টু ওয়ান নিতে পারবেন।
টি টেবিল দিচ্ছেন তো ভাই?
এটা পুরো সাথে তিনটা টেবিল ফ্রি ভাই।
এরকম ছোট বড় তিনটা টি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, আপনি যদি ফুল ভিক্টোরিয়া নেন, ফুল ভিক্টোরিয়া নিলে পারবো বাউন্ন হাজার টাকা। আর যদি সেমি ভিক্টোরিয়া নেন, দেখেন এখানে সেমি ভিক্টোরিয়া, এখানে থ্রি ওয়ান ওয়ান, এটা হবে সেমি ভিক্টোরিয়া, ঠিক আছে?
অসাধারণ নকশা করা কিন্তু। জি,
এটা নিতে পারবেন আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
এটা হবে ফুল ভিক্টোরিয়া বাউন্ন হাজার টাকা।
আর ফুল ভিক্টোরিয়া হবে বাউন্ন হাজার টাকা।
এটা হবে সেমি ভিক্টোরিয়া, যে পছন্দ নিতে পারবেন।
আপনার যেটা পছন্দ হবে কিন্তু কিনতে পারবেন। এটা এটা খাট দিতে পারছেন না, খাসির কলিজা রে ভাই এটা।
এই দেন ভাই, এটা দেখার মতো একবারে খাসি করলে যায়, এই মাল বিক্রি হয়ে গেছে ভাই।
ভাই রে ভাই, ডিজাইন দেখলি তো মাথা নষ্ট।
এই দেন মালের ফিনিশিং দেন, এই দেখেন মালের টোটালি ফিনিশিং দেখেন।
অসাধারণ ফিনিশিং কিন্তু দেখেন।
এটা হবে হ্যাক সাইড, এটা হবে অরিজিনাল সেটা সেগুন কাঠ।
এগুলো তো সেগুন কাঠের নাকি ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ম্যামতের লিখিত একশো বছর গ্যারান্টি থাকবে, কোনো ম্যামো না, ডাইরেক্ট সিস্টেমে থাকবে গ্যারান্টি।
একশো বছর গ্যারান্টি। দেখেন ছয় ফিট বাই সাত ফিট।
এই দেখেন এটা কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট, পাক্কা তিন ইঞ্চি, পাক্কা তিন ইঞ্চি।
ফিটনেস দিচ্ছেন কত ভাইয়া? তিন ইঞ্চি ফিটনেস।
এই সম্পূর্ণ সলিড কাঠ করে দেখেন, সম্পূর্ণ সলিড কাঠ, বোর্ড কালার মাল ফ্রি থাকবে ভাই।
এই দেখেন সলিড কিন্তু কাঠ থাকবে, কোনো বোর্ড নাই কিন্তু। ভাই বলছে বোর্ড প্রমাণ করতে হলে মাল কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবে।
জি ভাই, এর প্রাইস সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এগুলো কত বিক্রি করছেন? সত্তর হাজার টাকা। বিজয় মাস উপলক্ষে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
এই একটা মাল দেখেন, এইটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সেম কোয়ালিটি সেম মাল।
এটা কত ভাইয়া? এটা পঁয়ষট্টি। এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন বা ভিক্টোরিয়া মডেলের।
এই একটা দেখেন ডাইনিং টেবিল ভাই, এটা ভাই সম্পূর্ণ সেমি ভিক্টোরিয়া করা। এই দেখেন এটা কিন্তু পায়েও নকশা করা থাকবে, চেয়ারও নকশা করা থাকবে।
দেন ভরপুর ডিজাইন করা আছে কিন্তু, উপরেও ডিজাইন এবং চেয়ারেও কিন্তু নকশা করা আছে এবং পিতল কিন্তু খুদাই করে বসে দিছে।
দেখেন টপ কিন্তু নকশা করা হবে। জি ভাই, উপরে টেন এম এল গ্লাস হবে, উপরে গ্লাস দিয়ে দেবো ভাই।
গ্লাস তো দিয়ে দিবেন।
এখানে নকশা দেখেন, চেয়ারের নকশা।
দেখেন সেগুন কাঠ বলে কিন্তু এরকম ফাইবার, এছাড়া কিন্তু ফাইবার আসবে না।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কত? সেগুন কাঠের ডাইনিং টেবিল মাত্র পঁয়তাল্লিশ, তাও আবার সেমি ভিক্টোরিয়া মডেলের।
জি ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা। সেমি ভিক্টোরিয়া মডেল হবে এটা।
এটা সোফা সেট দেখতে পাচ্ছেন বা
এই একটা টু টু ওয়ান, এটা ভাই সেমি ভিক্টোরিয়া, এটা semi Victoria two two one, সাথে তিনটা টি টেবিল থাকবে ফ্রি।
এটাও সেমি ভিক্টোরিয়া। দেন পায়েতেও নকশা করা আছে, গাড়িতেও কিন্তু নকশা করা আছে।
এটার প্রাইস হলো মাত্র আটচল্লিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি, আটচল্লিশ হাজার টাকা। একটা রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল ভাই।
এই একটা রাজকীয় মডেল ড্রেসিং টেবিল, খুব চমৎকার।
ভাই রে ভাই, এটা যদি ঘরে থাকে ভাবি ভরপুর খুশি হবে।
জি ভাই, এইগুলো কিন্তু সম্পূর্ণ যে সেলগুলো দেখেন, ওগুলো সব গ্লাসের সেল পাবো।
গ্লাসের সেলফ দিচ্ছেন, দেখেন আবার সেলফ করে দিচ্ছেন, আলমারি প্লাস ড্রেসিং টেবিল,
এই দেখেন এখানে ভিতরে দেখেন সম্পূর্ণ দেখেন, ভিতরে জি ভাই, এটা হবে আবার পুরো ভিক্টোরিয়া মডেল।
একটা কিনলে দুটা ব্যবহার করতে পারবেন।
জি ভাই, এটা সম্পূর্ণ ভিক্টোরিয়া মডেলের প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, স্যাম্পলের ভিতরে গর্জিয়াস হবে।
এই একটা দেখেন রিন মডেল ওয়ার্ড্রপ, এটা সম্পূর্ণ সেগুন কাঠের, এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
এদিকে আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই,
ডেলিভারি ফ্রি। এই একটা দেখেন টু পায়ের আলমারি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা
এই একটা দেখেন, এটার প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা ওয়াল ক্যামেরা দেখতে পাচ্ছিলাম ভাই, একদমই new collection.
এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, একবারে ইউনিক কালেকশন।
ভাই রে ভাই, এটা যদি ঘরে ভাই ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
পাল্লা দেখা যায় কিন্তু আটটা, কিন্তু পাল্লা হবে চারটা, নিচে তিনটা, ডয়ার দুটা পাল্লা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা তো ক্যারিং এর লেগে আলাদা আলাদা করতে পারবে।
অবশ্যই ভাই, এত বড় ওয়াল ক্যাবিনেট ক্যারি করার সুবিধা থাকবে। এই কিছু দেখেন, এই কিছু আকাশমণি কাঠের সেমি বক্স কালেকশন দেখেন ভাই, এটা তার ভাইরাল খাট।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি তেরো গোলাপ লাগে? ভাই রে ভাই, গোলাপের বাগান লাগা দিছেন
জি ভাই, এটা ভাই সম্পূর্ণ সেমি বক্সের আকাশমণি কাঠের, এর প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
আকাশমণি কাঠের। কত? তেইশ হাজার টাকা।
এই দেখান দেখেন ভাই, এর সম্পূর্ণ আপেল মডেল, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে করা দেখেন, সম্পূর্ণ সলিড কাঠ, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স কাঠ।
আপেল মডেল। ভাই রে ভাই, এই দেন পিছনে কিন্তু কাঠ ব্যবহার করে থাকে ভাইরা। যেখান থেকে কিনবেন কি বলেন, আবার শোরুমে আসলে বাড়তি যাবেন না তো?
আর এরপর আমরা শোরুমে অনলাইনে দেন পনেরো হাজার টাকা ডাইরেক্ট, মাত্র পনেরো হাজার ফুল বক্সের কাঠ।
মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্সের কাঠ। দেন বীজের মাসগুলোকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে মামা ভাগনা ফার্নিচার ডোরসে।
এই একটা মাল দেখেন ভাই, এটা হলো আপেল মডেল সেমি বক্স, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
আপেল হয় বাগানে এখন চলে আসছে আপনাদের খাটে তেইশ হাজার, ফর্ম কাটিং ডিজাইন তেইশ হাজার।
এইটা তেইশ হাজার, এইটা নিলে তেইশ হাজার ভাই,
যারা যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এইটা নিলে তেইশ হাজার।
সূর্যমুখী মডেল, লেফট সাইডে স্যাম্পলের ভেতর থাকবে, হেড সাইড কিন্তু ভরপুর কারুকাজ করা।
এইটা হলো সম্পূর্ণ সেমি বক্সের। জি ভাই, একটা খাটের পিছনে সেটা দেখেন, পিছনে দেখেন একবার র অবস্থা কি কাস্টমারের দেখানোর জন্য।
এই দেন পিছনে কিন্তু এরকম অবস্থায় রেখে দিচ্ছে। অর্ডারটা কনফার্ম হলে কিন্তু রং বানিশ করে দিবে।
জি ভাই, এটা কালেকশন দেখেন ভাই, এটা ভাই ফুল box, এটা ভাই ফুল বক্স হেডসেট লেগসেট সেম টু সেম ডিজাইন হবে, পাক্কা দুই ইঞ্চি ভিতরে থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের, মাত্র আড়াইশ হাজার টাকা।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, একদম new collection, দুই ইঞ্চি আড়াই হাজার টাকা।
এই একটা দেখেন, এটা হলো সেমি বক্সের, মাত্র তেইশ হাজার।
লেফট সাইডটা হবে স্যাম্পলের ভিতরে, মাত্র কত বললেন?
জি ভাই, এই একটা দেখেন তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। এই একটা ভাই ইউনিক ডিজাইন, একদম
এই একটা unique model, unique design, full বক্সের আকাশমণি কাঠের।
ফুল বক্সের হবে এটা।
এটার পাশে হাইসি হবে সলিড রেন্ডি করে, সলিড কাঠের রেন্ডি করে দেবো, সাতত্রিশ বছর লিখিত গুণ গ্যারান্টি মেমতে ভাই।
রেন্ডি করে কাটে দিচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো মেমোতে থাকবে। এই রাজকীয় মডেল খাটের প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র আড়াইশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
প্রত্যেক মাল কিনলে ষোলোশো টাকা ডিসকাউন্ট।
ষোলো ডিসেম্বর উপলক্ষে এটাও আঠাশ হাজার।
জি ভাই, এরও আড়াইশ হাজার টাকা ভাই। এই একটা দেখেন কালামানিক, এটা হলো কালামানিক ভাই, কালামানিক বলা হয় সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
এই দেন ভালোবাসার লাভ কাঠ কালা মানিক। ভাই রে ভাই, ভাই লাভ মডেলের খাটের প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র আড়াইশ হাজার টাকা ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আঠাশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, এই একটা মাল দেখেন ভাই, এটা ফুল বক্সের হবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের হেডসেট লাগছে সেম ডিজাইন।
একটা সূর্যমুখী মডেল ফুল বক্সের
এটার প্রাইস হলো মাত্র আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এই কিছু সোফা সেট দেখেন, একবার সম্পূর্ণ মেলা দেখেন, দেখেন সোফার অভাব নেই ভাই, দেখেন টু টু ওয়ান দেখেন, সম্পূর্ণ গুণ আকাশমণি কাঠের দেখেন।
ভাই রে সোফা সেট মেলা লাগা দিচ্ছেন নাকি? ভাই রে ভাই দেখেন কত সোফা সেট, থ্রি ওয়ান ওয়ান আছে, টু টু ওয়ান আছে কিন্তু আপনি যেটা পছন্দ করবেন আপনি কিন্তু ওটাই চলে যাবে।
যেটা নেবেন এটাই আমারে বলবেন, টু টু ওয়ান দিব, থ্রি ওয়ান ওয়ান, সাথে তিনটা টেবিল মাত্র পঁচিশ হাজার, ডেলিভারি তাও ফ্রি, সাতশো তিরিশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
এগুলো কত টাকা বিক্রি করেন না? মাত্র পঁচিশ হাজার টাকা ফাইভ জিরো সোফা সেট। দেখেন যেটা নেবেন শুধু একটা স্ক্রিনশট দেবেন, আপনি কিন্তু ওটাই পেয়ে যাবেন।
জি ভাই, এই একটা টু পার আলমারি দেখেন ভাই, এই এবার সম্পূর্ণ আকাশমণি কাঠের, খুব চমৎকার আলমারি।
আলমারি ভাই রে ভাই টু বাটের, দেন ভিতরে কিন্তু সেলফ করে দিছে এবং কোট আকার হ্যাঙ্গার করে দিছে এবং গোপন ডয়ারে দিয়ে দিছে।
এই দেখেন ভিতরে কালেকশন দেখেন, ভিতরে সেলফ গুলো দেখেন, সম্পূর্ণ কাঠগুলো দেখেন, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠ দিয়ে তৈরি করা।
দেন শুধু পিছনে কিন্তু পেলা থাকবে, এবার দিতে কিন্তু সব কাঠ।
জি ভাই, পিছনে তাও সিক্স মিলি প্লাইবোর্ড, তাও গর্জন কাঠের, মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার।
প্রাইস কত ভাই? তিরিশ হাজার টাকা। এটা কোয়ার্টার দেখতে পাচ্ছিলাম ভাই, চারটা ডয়ার হবে একটা পাল্লা।
এই একটা ওয়ার্ডরোব দেখেন ভাই, সম্পূর্ণ আকাশমণি, চারটা ডয়ার একটা পাল্লা, এই দেখেন ডয়ার গুলো দেখেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠ করা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার কিং সাইজের ওয়ার্ডরোব।
যে ডয়ারটা দেখি ভাই, এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। বাইশ হাজার টাকা কিং সাইজের ওয়ার্ডরোব। এটা আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলো সব বাইশ হাজার।
এই কিছু ওয়ার্ডরোব দেখেন, কালেকশনের অভাব নেই, এর বাইশ হাজার টাকা।
দেখেন যেটা নেবেন মাত্র বাইশ হাজার টাকা।
এখান থেকে যে রিটার্ন মাত্র বাইশ হাজার টাকা।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
এই একটা আধুনিক যুগের আলনা দেখেন ভাই, এর সুবাক মাত্র আট হাজার টাকা, টাকা।
আল্লাহ বেলা সুবক ভাই রে ভাই, একটা কিনলে দুটোর কাজ ব্যবহার করতে পারবেন।
জি ভাই, মাত্র আট হাজার।
ভাই আট হাজার টাকার ফার্নিচার কিনলে কি গাড়ি ভাড়া ফ্রি?
তাও ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি।
এটা দাও গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, এই একটা অবস্থা মাল দেখেন ভাই, মাত্র বাইশ হাজার, রং ভাই সম্পূর্ণ আমার ভাই।
একটা র অবস্থায় রাখছেন ভাই, রং মালিশ তো করে দিবেন এবং গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে সারা বাংলাদেশ।
জি ভাই, এই একটা বিস্কিট মডেল মাল দেখেন ভাই, খুব চমৎকার ড্রেসিং টেবিল।
বিস্কিট মডেলের ড্রেসিং টেবিল
এখানে ভিতরে দেখেন খুব সুন্দর স্পেস এবং সম্পূর্ণ সেলফ গুলো আকাশমণি কাঠের।
সেলফ করে দিছে একের ভিতর দুই, আবার লয় একটা মিরর দিছে যেন নিজের সাজুগুজু নিজেরাই করতে পারে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা থাকবে, মাত্র বিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
এই একটা মাল দেন ভাই, এটা ভাই পুরো কি দিচ্ছি দেন দেখার মতো।
এর কি রে ভাই এটা? ভাই রে ভাই, দেখার মতন জিনিস ভাই।
এগুলো যত সেলফ দেখেন সম্পূর্ণ টেন এম এল গ্লাস থাকবে, পাশে লুকিং গ্লাস, সাইডে লুকিং গ্লাস।
দেখেন গ্লাসের সেলফ করে দিছেন
এই দেখেন সম্পূর্ণ লুকিং গ্লাস করা।
এবং পাশে দিয়ে দিছেন মিরর। আরে ভাই, এবং কাজ দেখেন পুরো বডিতে কিন্তু ভরপুর নকশা করা থাকবে।
এই দেখেন মালগুলো দেখেন, প্রত্যেকটা কাজ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন করার হবে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এই মালের ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, এটা ডাইরেক্ট ইস্টামও লিখিত গ্যারান্টি, কোনো মেমতো নেই, ডাইরেক্ট ইস্টামে।
ডাইরেক্ট গ্যারান্টি। প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁয়ষট্টি হাজার, মাত্র পঁয়ষট্টি হাজার।
দেখেন রাজু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা সেগুন কাঠের অল ক্যাবিনেট।
এই একটা মাল দেখেন, এই একটা মাল দেখেন ভাই, এগুলো সব new collection.
এই যে একটা একদম new collection.
এটা অরিজিনাল চিটাগাং সেগুন করে, এগুলো প্রত্যেকটা সেলফ হবে টেন এম এল গ্লাস করা।
ভাই রে ভাই, টেন এম এম গ্লাস,
জি ভাই, এটা সম্পূর্ণ সেগুন কাঠের প্রাইস হলো পঁয়ষট্টি হাজার টাকা, এর প্রাইস হলো পঁয়ষট্টি হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম।
ভাই কালেকশনের অভাব নাই, প্রচুর কালেকশন আছে, সমস্যা নেই, দেওয়া যাবে
আমাদের কোনো বিয়ার আপনাদের শোরুমে আসতে চাই কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই। আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসবেন, বসিলা ব্রিজ পাড়িয়া লাবণীর সামনে, মামা ভাগিনা ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু নিতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া Vlogs সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে ফলো দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।